কিশোরগঞ্জ-১ আসনে উৎসব মুখর পরিবেশে চলছে নৌকার প্রচার প্রচারণা। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, প্রার্থীদের তৎপরতা ততই বাড়ছে। সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের কাছে গিয়ে ভোট চাইছেন প্রার্থী ও তাদের সমর্থকরা। এছাড়া গানের তালে তালেও ভোট চাওয়া হচ্ছে নির্দিষ্ট মার্কার পক্ষে। পোস্টারে ছেয়ে গেছে সড়কপথ সহ বিভিন্ন অলিগলি। তবে প্রচারণার ক্ষেত্রে নৌকা মার্কার প্রার্থীরা এগিয়ে রয়েছেন। বিভিন্ন হাটবাজার, পাড়া মহল্লা, চায়ের দোকান সহ সর্বত্রই আলোচনা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। স্বাধীনতার পর থেকেই কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের শক্ত ঘাঁটি। এবারও সব ছাপিয়ে উৎসব মুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচারণা। প্রচারণায় সবথেকে এগিয়ে আওয়ামী লীগের মনোনীত নৌকার প্রার্থী ও সমর্থকরা। কিশোরগঞ্জ-১ আসনে নৌকার মাঝি ডা. সৈয়দা জাকিয়া নূর লিপি। তুমুল জনপ্রিয়তা থাকার পরেও তিনি ও তার সমর্থকরা ব্যস্ত সময় পার করছে ভোটের মাঠে। শহীদ সৈয়দ নজরুলের মেয়ে ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের ছোট বোন সৈয়দা জাকিয়া নূর উপনির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে কিশোরগঞ্জবাসীর স্বপ্ন পূরণে রাজনীতিতে আসেন। কর্মী ও সমর্থকদের ভালোবাসায় সিক্ত ডাক্তার সৈয়দা জাকিয়া নূরের দিনের বেশিরভাগ সময় পার করছেন রাজপথে। তার সমর্থকরা ও কর্মীরা সকল শ্রেণী পেশার মানুষের কাছে ভোট চাইছেন। নির্বাচনে নৌকার প্রার্থী হয়ে কিশোরগঞ্জ জেলা যুবলীগের অন্যতম সাহসী নেতা আল জুবায়েদ খান নিয়াজের নেতৃত্বে যুবলীগ ও ছাত্রলীগ নেতা কর্মীরা প্রতিদিন নির্বাচনী এলাকার বিভিন্ন স্থানে প্রচার প্রচারণা চালাচ্ছেন। কখনো তিনি মোটরসাইকেল শোডাউন মিছিল করছেন, আবার জনসাধারণের কাছে গিয়ে নৌকার হয়ে গণসংযোগ করছেন। প্রচারণায় শান্তিপূর্ণভাবে মিছিল, লিফলেট বিতরণ এবং ঘরে ঘরে নৌকার ভোট ও ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপির কিশোরগঞ্জ ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভাবনা তুলে ধরছেন। তিনি জেলা আওয়ামী লীগ অফিস থেকে শুরু করে শহরের মূল সড়ক ধরে প্রচার প্রচারণায় মুখর থাকেন দিনভর। জেলা যুবলীগ নেতা আল জুবায়েদ খান নিয়াজের নেতৃত্বে শুধু তাদের দলীয় সমর্থক নয়, বরং সর্বসাধারণের অংশগ্রহণে নৌকার প্রচারণা রূপ নিচ্ছে জনসমুদ্রে। স্থানীয়রা বলছে, কিশোরগঞ্জ জেলা মানেই আওয়ামী লীগ এবং বর্তমান সাংসদ ডা. সৈয়দা জাকিয়া লিপি নূর।